আপনি যদি পরিকল্পনা না করে কৃষিকাজ করেন, সেক্ষেত্রে আপনাকে লসের ভাগীদার হতে হবে। তাই কৃষিকাজের জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিকল্পনা। আজকে মূলত আমি এসেছি এখানে পুঁই শাকের ক্ষেতে। তো আসার পরে আমাকে যে বিষয়টা ভালো লাগলো সেটা হচ্ছে এখানে আইলে বস্তায় আদা চাষ করা হচ্ছে। তো আমাদের যে কৃষক ভাই, মূলত তার এখানে আজকে এসেছি, তার খেতে এসেছি। তো তিনি কিন্তু এই কাজটা করেছেন। আমরা সাধারণত মাঠে যখন কোনো ফসল চাষাবাদ করি তখন সাধারণত আমরা আইলটা কিন্তু ফাঁকা রাখি। তো আমার এই কৃষক ভাই, আমার এত বেশি ভালো লাগলো এই আইলটা দেখেন, ও কিন্তু ফাঁকা রাখে নাই। হ্যাঁ, এখানে সে বস্তায় আদা চাষ করেছে। ও চাইলেই কিন্তু এই আইলটা ফাঁকা রাখতে পারতো, কিন্তু এই যে জায়গাটা, এই যে পতিত যে জায়গাটা আইলের, সে কিন্তু ফাঁকা রাখে নাই। ফাঁকা না রেখে দেখেন প্রতি বস্তাতে এখানে কয়টা বস্তা আছে ভাই?
আশি পঁচাশিটার মধ্যে।
পঁচাশিটা বস্তা আছে, দেখছেন? পঁচাশিটা বস্তায় সে এখানে আইলে কত সুন্দর করে আদা চাষ করেছেন। এবং আদা যদি ভালো হয়, প্রতিটা বস্তা থেকে প্রায় আটশো গ্রাম নয়শো গ্রাম, তাই না? মোট কথা হাফ কেজির মতো করে আদা হবে। হ্যাঁ, এবং গাছের অবস্থা কিন্তু ভালো আছে। তাহলে দেখেন যে এখানে আইলের যে জায়গাটা আছে ফাঁকা পড়ে আছে, সেই জায়গাতে এখানে বস্তায় আদা চাষ করা হচ্ছে। তো ভাই, এই বুদ্ধিটা আসলে আপনি কোথায় পাইলেন?
যে বুদ্ধিটা আমি আহ, চারঘাট উপজেলা কৃষি অফিসে ট্রেনিং করেছিলাম। ট্রেনিং করার পর স্যারেরা পরামর্শ দিল যে এরকম আদা করা যাবে। তো স্যারে বললাম, তো স্যারে ওখান থেকে আমাকে বীজ দিয়েছে। বীজ সামান্য মানে পাঁচ কেজি চার কেজি মতো লাগছে, পাঁচ চার কেজি বীজে তো পঁচাশিটা মতন বস্তা হয়েছে। তো আমি এমনি প্রথম করছি।
হ্যাঁ।